মাত্র 27,500 টাকা Core i5 10 generation product purchase করতে পারবেন GForce থেকে। 40 পিস দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce-এ। প্রতিটা ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে। লেনোভো থিংকপ্যাডের মিনিমাম 8 থেকে 10টা মডেল আছে। সো আমরা এখন যেটা নিয়ে কথা বলছি, Lenovo ThinkPad T490, Core i5 এর 8 জেনারেশন, 8/256, ব্যাকলিট আছে, fingerprint sensor, face unlock sensor, একদম 100% ফ্রেশ কন্ডিশনের। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 26,500 টাকা। যারা নাকি Lenovo ThinkPad T490s purchase করতে চান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, Core i5 8 generation, 180 rotate হবে, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। মাত্র 28,900 টাকা হলে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা নাকি 2 জিবি ডেডিকেটেড জিপিইউ সহ লেনোভো থিংকপ্যাড পারচেস করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad T495 Ryzen 5 Pro, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, মিনিমাম 20 থেকে 15 পিস দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce থেকে, মাত্র 28,500 টাকা, 2 জিবি ডেডিকেটেড জিপিইউ সহ পারচেস করতে পারবেন। এছাড়া যারা নাকি লেনোভো থিংকপ্যাডের E14 অথবা T14 purchase করতে চান, Core i5 10 জেনারেশনের প্রোডাক্ট, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মাত্র 34,500 টাকা হলে Core i5 10 gen 16/256 দিয়ে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা নাকি X360 2 in 1 laptop purchase করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad L13 Yoga Gen 3, L13 Yoga Gen 2 product. এটা Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ইন্টেল আইরিস এক্সই গ্রাফিক্স পাবেন এবং খুবই স্টাইলিশ একটি পেন পাবেন উইথ পেন। মাত্র 39,900 টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন GForce থেকে, একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও যারা নাকি HP ZBook Firefly product purchase করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি HP ZBook Firefly G7, Intel প্রসেসরের Core i5 10 generation এবং Core i5 11 generation, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটি আছে। But Core i5 10 gen আমরা প্রাইস করেছি মাত্র 38,000 টাকা। Core i5 11 gen 16/256 আমরা প্রাইস করেছি মাত্র 42,500 টাকা। এছাড়াও আমাদের কাছে HP এলিটবুকের G6 থেকে শুরু করে G11 পর্যন্ত সবগুলো কালেকশন আছে। আমরা এখন যেটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে HP EliteBook 840 G9, Intel প্রসেসরের Core i7 এর 12 generation, Intel V Pro, backlit আছে, fingerprint sensor, face unlock sensor, 14 inch display, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 58,500 টাকা হলে 16/256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন। এছাড়া যারা নাকি মাত্র 27,500 টাকায় Core i5 10 জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে চান, 40 পিস দেখে ভাই একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একদম সরাসরি লাইভে দেখুন এবং আমাদের ভিডিওগুলো দেখুন। আসলে 40 পিসের কোয়ান্টিটির ভিতর থেকে 27,500 টাকায় Core i5 10 জেনারেশনের একদম ফ্রেশ কন্ডিশনের চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়া যারা নাকি 15.6 ইঞ্চির প্রোডাক্ট পারচেস করতে চান, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 38,000 টাকা হলে Core i5-এর 10 generation, numeric keyboard, 15.6 inch backlit আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা সব থেকে স্পেশাল হবে, যারা নাকি ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চান অথবা গ্রাফিক্সের কাজ অথবা ফ্রিল্যান্সার ভাইদের জন্য সব থেকে স্পেশাল কালেকশন হবে। 40 পিস 50 পিস দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও যারা নাকি লেনোভো ব্র্যান্ডের ThinkPad brand new seal pack product purchase করতে চান, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Lenovo ThinkPad L30 Yoga Gen 3, Core i5-এর 12 generation, 16 GB RAM, 256 GB SSD, 1.5 লক্ষ টাকার প্রোডাক্ট মাত্র 62,500 টাকা হলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও সারফেসের হিউজ একটা কালেকশন আছে, সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 4 এবং সারফেস ল্যাপটপ 5। আমরা সারফেসের স্পেশাল এডিশন যেটাকে বলা হয়, Surface laptop 3, rose gold colour, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, minimum 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা প্রাইস করেছি মাত্র 59,900 টাকা। আজকের ভিডিওর একবারে সর্বশেষ কালেকশন সারফেস ল্যাপটপ 5, Core i7-এর 12 generation, 32 GB RAM পাবেন, 1 TB SSD পাবেন, 3K রেজলিউশনের 15 ইঞ্চি ডিসপ্লে পাবেন, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম রিজনেবল প্রাইস মাত্র 1,09,999 টাকা হলে চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র আমাদের হাউস থেকে। আল্লাহ হাফেজ।